দিনের পর দিন এলাকায় টোটোর দৌরাত্ম্য বেড়েই চলেছে। কিছু হলেই একটা করে টোটো কিনে ফেলছেন তারা। আর রুটের তো কোনো বালাই নেই, চাপ নেই লাইসেন্সের। তিন চাকার গাড়ি ছুটিয়ে যে পারছে যেখানে পারছে যাত্রীদের নিয়ে দৌড়াচ্ছে। রাস্তায় বেরোলে মনে হচ্ছে টোটোর যেন একটা প্রতিযোগিতা চলছে। আর আগে বাসের জন্য যে ঘন্টার পর ঘন্টা ধরে যাত্রীরা স্টপেজে দাঁড়িয়ে থাকতেন, তাদেরকেও আর অপেক্ষা করতে হচ্ছে না। তাতে করে বেজায় সমস্যায় পড়ছেন বাস মালিকরা। আগে বাসের ওপরে নির্ভর করে মানুষ কোথাও যাওয়ার জন্য বেরোতেন, কিন্তু আর বাস স্ট্যান্ডে যাত্রীদের দেখা নেই। আর খালি বাস নিয়ে ছুটতে হচ্ছে চালককে, কাজেই লসের মুখে পড়তে হচ্ছে বাস মালিকদের। এতে করে বাস মালিকরা সামাল দিতে না পেরে অনেকেই বাস বিক্রি করে দিচ্ছেন। আর তাদের এতে মদত দিচ্ছে খোদ শাসক দলের কাউন্সিলর থেকে শুরু করে পঞ্চায়েত সদস্য এবং নেতারা। এই অবস্থায় এবার টোটোর ঠেলা হারে হারে টের পাচ্ছেন খোদ রাজ্যের মন্ত্রীরা। যারা এসি গাড়িতে চেপে রাজ্যের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়ান, টোটো কি জিনিস তারা তো সেটা জানেনই না। এবার তারা বুঝতে পারছেন টোটোর ঠেলাটা কি জিনিস। আর তাই টোটোর দৌরাত্ম্যে লাগাম টানতে উদ্যোগী হলেন রাজ্যের পরিবহন মন্ত্রী। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী স্বীকার করেছেন টোটোর জন্য বাসের সমস্যা হচ্ছে, তবে এবার শৃঙ্খলার মধ্যে দিয়ে ব্যাপারটাকে নিয়ে আসা হচ্ছে। সব টোটো চিহ্নিত করা হবে, কোড দেওয়া হবে। বেআইনি টোটো তৈরি হওয়া সেগুলো এখন বন্ধ হবে। নির্দিষ্ট রুটে তৈরি হবে এই টোটো। এর ফলে বাস চলাচলে সুবিধা হবে। শোনাবো আপনাদের পরিবহন মন্ত্রী কি বলছেন।
না, এটা ঘটনা যে শর্ট রুটে যাত্রী সবটাই টোটোতে চলে গিয়েছে, অটোতে চলে গিয়েছে। এতে বেসরকারি বাস চালানো এখন অনেকটাই শক্ত হয়ে দাঁড়িয়েছে, কারণ লোকাল প্যাসেঞ্জার, কাটা প্যাসেঞ্জার সবই টোটো অটোতে অ্যাকসেপ্ট করে নিয়েছে মানুষ। ফলে এই মুহূর্তে আমরা যেটা রাজ্য সরকার যেটা উদ্যোগ নিয়েছি আমরা, সেটা হলো টোটোকে একটা শৃঙ্খলায় বাঁধার জন্য আমরা কিউআর কোড সহ প্রতিটা টোটোকে আমরা স্টিকার দেব, স্টিকার মারবো, মেরে টোটোকে আইডেন্টিফাই করব। আইডেন্টিফাই করে টোটোকে একটা শৃঙ্খলার মধ্যে আনতে পারলে অনেকটা বাস রাস্তা ক্লিয়ার হবে, তখন বাস চালাতে সুবিধা হবে।
স্যার, দেখা যাচ্ছে অনেক টোটোতে আছে যেখানে টোটো মালিক একজন হলে কিন্তু তার কাছে একাধিক টোটো, দশের ওপরে কুড়িটা বাইশটা করে টোটো, কিন্তু সেখানে বেআইনিভাবে নাম্বার লাগিয়ে তারা কিন্তু টোটো রাস্তায় চালাচ্ছে।
না, বেআইনি থাকছে না, তার কারণ হচ্ছে টোটোকে আমরা কিউআর কোড সহ সমস্ত এক্সিস্টিং যত টোটো আছে তাকে আমরা স্বীকৃতি দেব। দেওয়ার পর আমরা ইলিগাল টোটো যারা তৈরি করে তাদের আমরা এফআইআর করে তালা মারব, যাতে আর সোর্সটা বন্ধ হয়। এবার যে সমস্ত টোটোগুলোকে আমরা স্টিকার মারলাম তাদের আমরা একটা শৃঙ্খলায় নিয়ে আসব যে কোন রুটে চললে, কিভাবে চললে যানজট মুক্ত হবে, যানজট মুক্ত হবে শহর, আর বাস রাস্তাটাকে যতটা অ্যাভয়েড করা যায় আমরা সেই চেষ্টাটা করব। সেটা হচ্ছে পরের ধাপ। এটা দু তিন মাসের মধ্যে এই ঘটনাটা ঘটবে, ফলে টোটো বিশৃঙ্খলভাবে চলতে পারবে না।
একটা প্রশ্ন, টোটো যারা চালাচ্ছে তারা হচ্ছে কম বয়সী, দশ থেকে বারো বছরের ছেলেরা।
না, ওগুলো আমরা যে পলিসি তৈরি করছি সেখানে অবশ্যই এগুলো বিধিনিষেধ থাকবে যে টোটো চালাতে হলে তার একটা অ্যাডাল্ট অবশ্যই হতে হবে এবং আমরা একটা শর্ট সময়ের জন্য, অল্প সময়ের একটা ট্রেনিং টোটো ড্রাইভারদের আমরা দিয়ে দেব। আর এক ব্যক্তি এক টোটো, এই বিষয়টা তো করা খুব শক্ত। তার কারণ হচ্ছে একজন মালিক যদি দশটা বাস কিনতে পারে, তাহলে একজন ব্যক্তি দশটা টোটো কিনলে আপত্তিটা কোথায়? সেটা বিষয় নয়।
সেটা বিনা লাইসেন্সে।
কারণ না না ওইগুলো তো আমরা চেঞ্জ করে দিচ্ছি, ওগুলো তো আমরা স্টিকার মেরে এবার এটাকে ঠিক করে দেবো। কিন্তু ঘটনাটা হচ্ছে এটাই যে একজন ব্যক্তি দশটা টোটো কিনতে পারবে না, এটা বন্ধ এটা বন্ধ করার আমার অধিকার নেই। তাহলে তো সব ব্যবসাই বন্ধ করে দিতে হয়, তাই না? একজন দশটা টোটো কিনেছে, ভালো করে বুঝতে হবে। আমি অনেক সময় এই প্রশ্নটা শুনি, এটা যারা প্রশ্নটা করছেন তারা ঠিক বুঝতে পারছে না বিষয়টা। আমার একজনের কাছে পয়সা আছে, সে দশটা টোটো কিনে দশটা গরিব ড্রাইভারকে দিল চালাতে, তাহলে দশটা গরিব লোকের কর্মসংস্থান সে তৈরি করছে। ওই দশটা গরিব লোকের কিন্তু টোটো কেনার পয়সা নেই, ওটা ওটা কোনো উত্তর হয় না।
এর যে ক্ষেত্রে
এটা অ্যাজ এ ফাইন্যান্সার হিসেবে সেই ব্যক্তি আছে, ফলে সেটা আমরা আপত্তি করতে যাব কেন?
স্যার, এই যে টোটোর ইন্স্যুরেন্স কি থাকবে যাত্রী যারা সব সিস্টেমে?
আমরা করে নিই, আমরা কি করতে পারি দেখি, আমরা কি আমরা পলিসি তৈরি করছি, টোটো পলিসি তৈরি করে তাতে এগুলো থাকবে।
টোটো চালকদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন বাস চালকরাও। শ্রীকান্ত ঘোষ বাস চালক কি বলছেন শোনাবো।
টোটোর পরিমাণ এত বেড়ে গেছে, তার কারণ মানে অযথা বেআইনি টোটো, ওদের কোনো পারমিট বা যেগুলো হয় সেগুলোর কোনো ব্যবস্থা নেই। টোটো কিনে রাস্তায় বেরিয়ে যাচ্ছে অযথা, মানে মানে ডান দিক বাঁ দিক দিয়ে ঢুকে অযথা ইয়ে করছে। আর টোটোর ফেসিলিটি হচ্ছে মানে মানুষের হয়তো মানে ঘর বাড়ি হয়তো অবধি পৌঁছে দিচ্ছে, তাই জন্য টোটোর ক্ষমতা এতটা জ্যামজট, এতটা জ্যামজট, বিশেষ করে মঙ্গলবার হাটের দিন, সোম মঙ্গলবার ওদের মানে টর্চার এতটাই বেড়ে যায়, মানে যেখানে সেখানে মানে মানুষজন আমাদের প্যাসেঞ্জার নামাতে দেয় না, বাঁদিক থেকে চলে যায়, খুবই অসুবিধার কারণ।
টোটোর জন্য আপনাদের বাসের ব্যবসা
ব্যাস টোটোর জন্য বাসের ব্যবসা তো মানে এইট্টি পার্সেন্ট আমার পুরো চলে গেছে। যে মানে রোলিং যে আমাদের দশ টাকা যে পনেরো টাকার ব্যবসাটা হয়, রোলিংটাই চলে গেছে। এই মানে
সরকারের কি নজর দেওয়া উচিত এই?
সরকারের তো বিশেষভাবে নজর দেওয়া উচিত। কিছু কিছু দেখি সরকারের মানে কি বলবো যে পুলিশি ব্যবস্থা হয়তো টোটো আটকে রেখে থানায় নিয়ে যায়, ওইটুকুই অবধি, তারপরে আবার সেই টোটো দেখি পরের দিন চলছে।
তো এই এরকমভাবে চলতে থাকলে তো আমি দেখছি যে অনেক রুট বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেক রুট মানে আমার একটা জলজান্ত রুট আমার বাড়ির সামনে শ্রীরামপুরের তিন নম্বর বাস, এটা অনেকেই জানবে হয়তো। ওই বাসটা ছোটোবেলা থেকে অনেক শ্রীরামপুর থেকে আপনার দক্ষিণেশ্বর জিটি রোডটা দিয়ে যায়, ওই রুটটাকে পুরো শেষ করে দিয়েছে, মানে শেষ মানে ওর কোনো অস্তিত্বই নেই।
এরকম Howrah তেও তো এরকম।
এরকম Howrah তেও রয়েছে, Howrah তে রয়েছে।
তো আপনার
Howrah তেও রয়েছে। এরকম যদি পুলিশি ব্যবস্থা বা সরকার থেকে যদি দেওয়া হয়, নেওয়া হয়, তা খুবই অবস্থা।
বেআইনি টোটো বন্ধ,
বেআইনি টোটো বন্ধ করতে হবে।
তবে মজার বিষয় যে টোটো চালকদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিতে দেখা গেল এক টোটো চালককেও। আব্দুল ওয়াহিদ কি বলছেন শুনুন।
আমি কি টোটো তো একটু বেড়ে গেছে, আর মানে কিছু হচ্ছে না, রাস্তাও হচ্ছে না, মানে রাস্তা আজও কাঁচড়া হয়ে গেছে, পুরো জ্যাম হচ্ছে সব দিকে, আর পুরো তো জ্যাম হয়ে যাচ্ছে, টোটোগুলো এত বেড়ে গেছে পুরো, আমরা কিছু করতে পারছি না। যখনই আসছে তারটা ছেড়ে দিচ্ছে, চাবিটা নিয়ে নিচ্ছে। আমরা কি বলবো আর কি করবো আমরা? আমরা কিছু করতে পারবো?
বেআইনি টোটো, বেআইনি টোটো কি চলছে প্রচুর?
আমরা তো এমনি। কোথায়?
বেআইনি টোটো, বেআইনি টোটো চলছে প্রচুর।
হ্যাঁ, অনেক আছে, হাজার থেকে উপরেই আছে টোটো, বেআইনি টোটো চলছে, অনেক টোটো আছে।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি মানে একটু রুট হয়ে যায়, যদি একটু কিছু হয়ে যায়, আমাদের টোটো কম হয়ে যায়।
মানে সিস্টেমে সিস্টেমে থাকলে ভালো।
হ্যাঁ, সিস্টেমে থাকলে ভালো। এত হয়ে গেছে, এত বেড়ে গেছে টোটোটা, আমরা তো কিছু করতে পারছি না, সব জায়গায় ধরে নিচ্ছে আমরাকে, এখন দাঁড়াতেই দিচ্ছে না, বলছে যাও যাও, পালাচ্ছে পালাও।
বেআইনি টোটোর দাপটে রীতিমতন জেরবার শহরবাসী। বাসের ব্যবসায় ব্যাপক লোকসান হচ্ছে। বেশ কিছু বাস রুট এক প্রকার বন্ধের মুখে। এই অবস্থায় বেআইনি টোটো বন্ধের দাবি তুলছেন বাস মালিকরা। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেল, এবং অবশ্যই আপনাদের নজর থাকুক আজ তক বাংলার লাইভ স্ট্রিমিং এর দিকেও।